বউয়ের ভাই ও বোনেরা, আপনাদের জন্য ক্রিকেট নিয়ে একটা মারাত্মক খুশির সংবাদ আছে। সেটা হচ্ছে যে ভারতের ভুলের কারণে বা ভারতের একঘেয়েমিতার কারণে কিন্তু আমরা টি-20 ওয়ার্ল্ড কাপকে বয়কট করেছি। এটা কিন্তু আমরা তাতে সাকসেস হয়েছি, কারণ আমরা ভারতের সাথে জিতে গিয়েছি ভারতের টি-20 ওয়ার্ল্ড কাপ খেলতে না গিয়ে। এখন যদি ICC চায়, তাহলে কিন্তু আমাদেরকে অনেক রকমের জরিমানাও করতে পারে। এটা আমরা মাথা পেতে নিব, কিন্তু বাংলাদেশ বোর্ড বলতেছে এটার বিষয় নাকি আপিল করবে। তবে সবচেয়ে মজার বিষয় হলো, আমাদের বড় ভাই যারা, মানে আমার বউয়ের আত্মা ভাই যারা আছেন, তারা প্রথমে কিন্তু সাপোর্ট দিছে যে বাংলাদেশ ক্রিকেট বয়কট করলে আমরাও করব। কিন্তু আমার বউয়ের আত্মা ভাইয়েরা এখন আর খবর নাই, তারা কিন্তু ঠিকই ওয়ার্ল্ড কাপ খেলবে। এই হচ্ছে ব্যাপার। তবে খুশির সংবাদটা হলো, বাংলাদেশ, পাকিস্তান, তুরস্ক, চায়না আরো কয়েকটা দেশ মিলে নতুন করে একটা ক্রিকেট বোর্ড গঠন করবে, যেটার নাম হচ্ছে ICB। সেটার তত্ত্বাবধানে ওইটা করার জন্য তারা নাকি এমন কিছু করতেছে। তবে এটা কতটুকু সত্য বা কতটুকু মিথ্যা জানি না। তবে বাংলাদেশ ক্রিকেটটা যে মানে ICC থেকে ধ্বংস হয়ে গেছে, এটা কিন্তু মোটামুটি আপনারা নিশ্চিত হতেও পারেন। কারণ বর্তমান ICC-র যে চেয়ারম্যান সে কে? জয় শাহ। জয় শাহ কে? আমরা বাংলাদেশের অনেকেই জানি, আর ভারতীয়রা তো ভালো করেই জানেন যে জয় শাহটা কে। উনি ইচ্ছা করলে বাংলাদেশের বিরুদ্ধে অনেক রকমের স্টেপ নিতে পারে। এটা মোটামুটি সবাই জানতাম যে ICC আমাদের বিরুদ্ধে অনেক রকমের স্টেপ নিতে পারে। তবে আমার প্রশ্ন হলো, ভাই, কেউ কি ইচ্ছা করে পায়ে পাড়া দেয়া ঝগড়া করতে যায়? আমরা ভারত বিরোধিতা করে, ভারতের বিরোধিতা করে আমরা কতটুকু সাকসেস হয়েছি? আমার মনে হয় না কোনো ধরনের কোনো সাকসেস হয়েছি। অনেকেই বিভিন্ন ধরনের যুক্তি দেখাইতেছেন, এই যুক্তিগুলা আমার কাছে মনে হইতেছে মূল্যহীন। যে দেশটা আমাদের তিন দিক দিয়ে ঘিরা রাখছে, ওই দেশটার সাথে আমরা কিভাবে পাইরা উঠবো? এটা করে আমাদের বেশি লস হয়েছে। আবার অনেকে বলতেছে ICC-র বিশাল লস হয়ে যাবে, ভারতীয় বোর্ডের বিশাল কিছু লস হয়ে যাবে। ভাই, ভারতের বোর্ডেরও কোনো এটা যাইবো আইবো না, ICC-রও কোনো এটাও আইবো যাইবো না। যা লস হওয়ার আমাদের হবে, আমাদের ক্রিকেটাররা এই লসগুলা টানতে হবে। আর বাংলাদেশ ক্রিকেটাররা যদি না খেলে, তাহলে বাংলাদেশ ক্রিকেট বোর্ড কি দিয়ে চলবে? এখন বোর্ডে যারা আছে তারা অনেক বড় বড় কথা বলেন। ধরেন আপনি ক্রিকেটার উৎপাদন করতে পারলেন না, আপনার বোর্ডটাকে আপনি কিভাবে চালাবেন, কিভাবে পরিচালনা করবেন? ভাই, আবেগে সব কিছু বলা যায়,